বন্ধুরা, চারই ডিসেম্বর সেই দিনটা কি মনে আছে? দিল্লির মাটিতে নেমেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রধানমন্ত্রীর সাথে ঘনিষ্ঠ আলাপ, প্রধানমন্ত্রীর গাড়িতে করে যাত্রা, সবটাই যেন দুই পুরনো বন্ধুর ঘরোয়া বৈঠক। এবং পাঁচ তারিখে বৈঠক হয়েছিল রাজভবনে। কিন্তু মজার বিষয় হলো, ক্যামেরার সামনে বড় কোনো চুক্তির কোনো কিছু ঘোষণা হয়নি। অনেকেই বলছেন তাহলে কি হলো, কিছু তো প্রকাশ্যে এলো না। কিন্তু আমরা বলছি ইতিহাস তৈরি হয়েছে, যে ডিলগুলো হওয়ার সেগুলো হয়ে গেছে, শুধু প্রচার করা হয়নি। কারণ এর সঙ্গে জড়িয়ে আছে বিশ্বের সব থেকে শক্তিশালী অর্থনৈতিক অস্ত্র, আমেরিকার স্যাংশন। স্যাংশন মানে হচ্ছে নিষেধাজ্ঞা। আজ আমরা দেখব পর্দার আড়ালে আসলে কি ঘটেছে এবং ভারত কিভাবে আমেরিকার চোখকে ফাঁকি দিয়ে একটি long term protection and strong backup এর পরিকল্পনা করছে। পুতিনের সফর মানে শুধু প্রেসিডেন্ট নয়, তার সঙ্গে এসেছে রাশিয়ার বিরাট বড় শক্তিশালীর প্রতিনিধির দল, আশি জনের প্রতিনিধির দল। এই দলটার দিকে নজর দিলেই বোঝা যায় আলোচনাটা কতটা সিরিয়াস ছিল। পুতিন সাধারণত অন্য কোনো দেশে এত বড় ডিসিশন মেকারদের নিয়ে যান না, গেলেও যখন যান যারা এসেছেন তারা হচ্ছে বিরাট বড় বড় এক একজন, মানে বিরাট বড় বড় এক একজন নেতা, বিরাট বড় বড় এক একজন এক এক দায়িত্বে আছে, এনাদেরকে নিয়ে কখনো পুতিন যান না। কারা ছিলেন এই দলে? অর্থমন্ত্রী অর্থমন্ত্রী ছিল, সেন্ট্রাল ব্যাংকের গভর্নর ছিল, তেল ও জ্বালানি এবং অস্ত্র বিভাগের প্রধানরা ছিল, ফাইন্যান্সিয়াল বিভাগের ডিরেক্টর ছিল। এর মানে স্পষ্ট স্পষ্ট মুদ্রা, রকেট, তেল এবং আর্থিক লেনদেনে রাশিয়ার সব থেকে গুরুত্বপূর্ণ যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যাদের হাতে থাকে তারাই এসেছিলেন ভারতে। এই ডিলগুলো হয়েছে পিঠ পিছে, চুপচাপ, যাতে বিশ্বকে আগে ভাগে কিছু জানার সুযোগ দেয়া না হয়। এবং পুতিন যে তার টিম নিয়ে এসেছিলেন, সেই টিমের সাথে তিনি রোজ কাজ করেন। তাহলে ভাবুন কত বড় টিম নিয়ে তিনি ভারতে এসেছিলেন, শুধু শুধু এসেছিলেন? বিরাট বড় চুক্তি হয়েছে। আসলে এবার সেই আসল সমস্যার কথা বলি। আমেরিকা চায় না ভারত রাশিয়ার কাছ থেকে অস্ত্র বা তেল কিনুক। আমেরিকা এর জন্য যে শক্তিশালী অস্ত্রটি ব্যবহার করে তার নাম হলো Countering American Adversaries Through Sanction Act, C A A T S A. এই যে যে এই যে Countering American Adversaries Through Sanction Act, C A A T S A, এই C A A T S A আইন আমেরিকার একটা বিশাল শক্তিশালী ফাংশন। আমেরিকা এটা দেখে যে ভারত যদি কোনো দুশ্মন দেশের মতো ব্যবহার করে, বিশেষত রাশিয়া থেকে বড় অস্ত্র যেমন এস ফোর হান্ড্রেড কেনে, তবে ভারতের ওপর তারা স্যাংশন লাগাতে পারে। এর ফলে তেল, অস্ত্র এবং আরও দশ ধরনের ব্যবসার ওপর আমেরিকার নিষেধাজ্ঞা আসতে পারে, যা বিশ্বের প্রতিটি দেশের ওপর অলরেডি লাগানো আছে।
এর জন্যই ভারত খুব স্মার্টলি কাজ করেছে। আমাদের লক্ষ্য রাশিয়ার থেকেও সুবিধা নেব, আবার ইউরোপ বা অন্যান্য ইউরোপের অন্যান্য দেশের থেকেও আমরা সুবিধা নেব। তাহলে যে এই স্মার্ট পদক্ষেপটা কি, সেটি হলো লেনদেনের পদ্ধতির পরিবর্তন। যেমন এক হচ্ছে মুদ্রার পরিবর্তন। ভারত যখন রাশিয়া থেকে তেল কিনছে তখন পেমেন্ট হচ্ছে ভারতীয় রুপি দিয়ে এবং রাশিয়ার রুবেল দিয়ে। এখান থেকে সব থেকে বড় জিনিসটা গায়েব হয়ে গেছে, সেটা হচ্ছে ডলার। ডলারের ওপর নির্ভরশীলতা কমলে আমেরিকার অর্থনৈতিক প্রভাব কমে যাবে। দুই নম্বর হচ্ছে সুইফট নেটওয়ার্ক চ্যানেল। রাশিয়া যেহেতু স্যাংশনের কারণে সুইফট নেটওয়ার্কে নেই, তাই ভারত ও রাশিয়া যখন ডিজিটাল পেমেন্টের দিকে যাচ্ছে, ভারতের ইউপিআই এখনও বিদেশেও চলছে, অনেক দেশে চলছে। ভারত ও রাশিয়া এমন একটি নতুন ডিজিটাল ও নিরাপদ পেমেন্ট ব্যবস্থা তৈরি করছে যাতে ডলার বা সুইফট ছাড়াই লেনদেন চলতে পারে। এসবের মাঝে পুতিন সরাসরি মিডিয়ার সামনে একটি ডবল স্ট্যান্ডার্ড বা দোঘলা নীতির ওপর প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, যদি আমেরিকা আমাদের কাছ থেকে তেল কিনতে পারে তাহলে ভারত কেন পারবে না? ভাবুন তো, আমাদের কাছ থেকে খারাপ জিনিস কিনছে ভারত? কি আমাদের কাছ থেকে খারাপ জিনিস কিনছে যা আপনার মানে যা আপনারা নিজেরাও কেনেন? তাহলে ভারত কিনলে দোষটা কোথায়? তাহলে দু দেশের মধ্যে দু ধরনের নীতি কেন? এটাই বলেছেন পুতিন পুরো মিডিয়ার সামনে। এটাই হলো আসল বার্তা। ভারত দেখিয়ে দিয়েছে যে সে তার বিধ্বস্ত বন্ধু রাশিয়াকে ছাড়বে না। ভারত সরকার এখন রাশিয়ার পর্যটকদের জন্য তিরিশ দিনের ফ্রি ই ট্যুরিস্ট ভিসা ঘোষণা করেছে, কিন্তু তেল বা অস্ত্রের ঘোষণা করেনি, কারণ আমাদের মূল মন্ত্র long term protection and strong backup. Bharat ও রাশিয়া কি এভাবেই ডি ডলারাইজেশনের পথ দেখাবে? Brazil, China Brazil China, South Africa সবাই যেখানে ডলারের আধিপত্য থেকে মুক্তি চাইছে, সেখানে এই দুই দেশের পদক্ষেপ কতটা প্রভাব ফেলবে? আপনার কি মনে হয় ভারতের এই স্মার্ট পদক্ষেপ কতটা সঠিক? যদি আপনার কাছে এটা সঠিক বলে মনে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানান। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন, যাতে যে কোনো ভিডিও পোস্ট করলে সেটা আপনারা সরাসরি দেখতে পারেন। টাটা।